ব্যাবিলন দুর্গ 641 খ্রিস্টাব্দে হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু 12,000 সৈন্য নিয়ে এই দুর্গটি জয় করেন। এরপরে ইসলামের ছায়া এই মিশরে প্রবেশ করে।
এই দুর্গ বিজয়ের মাধ্যমে মিশরে ইসলাম প্রতিষ্ঠা হয়েছে। পরবর্তীতে হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিজয়ের মাধ্যমে এটি প্রতিষ্ঠিত হয়।
এই ফুস্তাত নগরীটি একাধারে মুসলিম, খ্রিস্টান ও ফারাওদের তীর্থস্থান। সেই হিসাবে এখানে অনেক নিদর্শন রয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আপনাদের সাথে যুক্ত হয়েছি হুসনে ব্যাবিলন বা ব্যাবিলন দুর্গ, তথা যেখান থেকে মিশরের মধ্যে ইসলামের প্রচার প্রসার শুরু হয়, অর্থাৎ ইসলাম এসেছে এই জায়গা থেকে মিশরের মধ্যে। এর আগে এখানে খ্রিস্টানরা এটা রাজত্ব করত। পরবর্তীতে হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিজয়ের মাধ্যমে মিশরের মধ্যে ইসলামের প্রচার প্রসার শুরু হয়। দর্শক শ্রোতা, এই এলাকাটি অনেক বেশি বিস্তৃত। প্রথমত এখানে রয়েছে গির্জা, এরপরে ব্যাবিলন দুর্গ এবং এরপরে হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিশাল একটি মসজিদ।
সুপ্রিয় দর্শক শ্রোতা, শুরুতে আমরা আপনাদেরকে এই গির্জাটি ঘুরিয়ে দেখাবো, এরপরে আপনাদেরকে সেই ঐতিহাসিক ব্যাবিলন দুর্গটি ঘুরিয়ে দেখাবো ইনশাআল্লাহ। খ্রিস্টানদের গির্জা মূলত উপাসনার স্থান। সেখানে প্রার্থনা, গান, ধর্মীয় বক্তব্য, বাইবেল পাঠ অনুষ্ঠিত হয়। এছাড়া বিবাহ, দীক্ষা এবং অন্যান্য ধর্মীয় আচার ও গির্জায় সম্পন্ন হয়। গির্জা খ্রিস্টান সম্প্রদায়ের জন্য একটি আধ্যাত্মিক ও সামাজিক কেন্দ্র হিসাবে কাজ করে। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, এবার আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেই ঐতিহাসিক ব্যাবিলন দুর্গ দেখাতে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা আপনাদের সাথে যুক্ত হয়েছি হুসনে ব্যাবিলন বা ব্যাবিলন দুর্গ, অর্থাৎ হযরতে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দুর্গ জয়ের মাধ্যমে মিশরের মধ্যে ইসলামের সুপ্রচার সুপ্রসার প্রতিষ্ঠা করেন। অর্থাৎ মিশরের মধ্যে ইসলাম প্রতিষ্ঠা হয়েছে এই দুর্গ বিজয়ের মাধ্যমে। আর এটি বিজয় করেছেন প্রখ্যাত সাহাবী হযরতে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো দর্শক শ্রোতা, আজকে আমরা আপনাদেরকে এই দুর্গ সম্পর্কে, এই দুর্গর প্রতিষ্ঠা, এটি কিভাবে প্রতিষ্ঠা হয়েছিল, কিভাবে এখানে এসেছে সে বিষয়ে বিস্তারিত বলার চেষ্টা করব। আপনারা আমাদের সাথেই থাকুন।
তো দর্শক, এবার চলুন জেনে নিই কিভাবে এই দুর্গটি এখানে স্থাপিত হয়েছিল এবং কিভাবে হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দুর্গটিকে বিজয় করেছিলেন।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমে ইরশাদ করেছেন, ওয়াকানা হক্কান আলাইনা নাসরুল মুমিনিন, আর মুমিনদেরকে সাহায্য করা আল্লাহ তাআলার কর্তব্য। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীতে ব্যাবিলনের রাজা নাবোপিস বা নাবোপেস মিশর জয় করে এবং মিশর শাসন করার জন্য তিনি এই দুর্গটি প্রতিষ্ঠা করেন। পরবর্তীতে খ্রিস্টপূর্ব প্রথম শতাব্দীতে রোম সাম্রাজ্যের রাজা অগস্টিস বা জিউস আগস্টিস এই দুর্গ বা সাম্রাজ্যের মাধ্যমে নীলনদ ও আলেকজান্দ্রিয়াকে শাসন করেন। পরবর্তীতে দুর্গটি প্রতিরক্ষা ও বাণিজ্যিক কেন্দ্র হয়ে ওঠে। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন একজন দক্ষ যোদ্ধা ও তীরন্দাজ এবং ইতিহাসের পাতায় তিনি মিশর জয়ের মহান সেনাপতি ছিলেন। তারই ধারাবাহিকতায় 641 খ্রিস্টাব্দে তিনি এই দুর্গটি জয় করেন এবং বাইজেন্টাইন সাম্রাজ্যের পতন ঘটান। এরপরেই তিনি প্রতিষ্ঠা করেছিলেন ঐতিহাসিক ফুস্তাত নগরী।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এই দুর্গ বিজয়ের মাধ্যমে মিশরে ইসলাম প্রতিষ্ঠা হয়েছে। তো এরই ইতিহাস সম্পর্কে আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো মাকানে। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।